নিজের কাছে যেটুকু আছে সেটুকুর জন্য তুমি কি কখনো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছো? কখনো কি আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা প্রকাশ করেছো? তাহলে তুমি অপর কোনো লোকের দিকে তাকিয়ে তাকে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছে তার জন্য তুমি কেন আশা করো ভাই? তোমার সাজে না। তোমাকে যদি অন্য কোনো লোক ছোটখাটো সাহায্য করে, তুমি অবশ্যই তাকে thank you কথাটাও বলবে। কিন্তু আল্লাহ আল্লাহ যে তোমাকে একটা মূল্যবান জিনিস দিয়েছে, যেটা পাওয়ার তোমার কোনো যোগ্য ছিল না, যেটা চাওয়ার তোমার কোনো ক্ষমতা ছিল না, আর সেটি হচ্ছে জীবন। আর এই জীবন দেওয়ার পর তোমাকে জান্নাতে যাওয়ার একটা সুযোগ তৈরি করে দিয়েছে। তারপরেও তুমি কি আল্লাহকে কখনো thank you বলেছো? আল্লাহর শুকরিয়া আদায় করেছো? অবশ্য আল্লাহকে thank you বলার ধরন কিছুটা আলাদা, তুমি কি কখনো করেছো? তাহলে অপরের দিকে তাকিয়ে লাভ কি? নিজের যেটুকু আছে সেটুকুর প্রথমে শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে।